ভাই, এই এলাকার নাম কি বলেন?
মমিনপুর,
মমিনপুর কি ইউনিয়ন? ইউনিয়ন তো কেশবপুর, মমিনপুর গ্রাম, ইউনিয়ন কেশবপুর, বাউফল, বাউফল পটুয়াখালী।
কেশবপুর। জি জি,
আপনার অনুভূতিটা কেমন লাগে ভাই?
অনেক সুন্দর।
আপনাদের গ্রামে এরকম এটা
আপনার বাড়ির পাশে তো এটা অনুভূতিটা অন্য অন্যরকম লাগে। হ্যাঁ,
জি, অন্যরকম।
এটার মালিক কি ক্ষেতের?
এই তো এই বাসা।
ও, আপনার আপনাদের পাশে এত সুন্দর প্রকৃতি কেমন লাগে আপনার অনুভূতিটা ভাইয়া?
অনেক সুন্দর লাগে সকালবেলা উঠলে, অনেক সুন্দর।
হ্যাঁ, মনটা অনেক ফ্রেশ লাগে।
জি
আমরা ভাই আছি গ্রামীণ জন উন্নয়ন সংস্থায়, দুজন জুনিয়র ফিল্ড অফিসার, আপনাদের এই জায়গায় চাকরি করি, বুঝছেন ভাই?
জি,
প্রকৃতিটা অনেক সুন্দর।
ধন্যবাদ ভাই।
অনেক গরম এই জায়গায়। জি।
মামুন ভাই, আপনার আপনার অনুভূতি কি সেটা বলেন।
জি ভাই, ভাই সেই লাগে,
সেই
সেই জোশ লাগে ভাই। ভাবি নিয়ে এলে তো অনেক মজা হতো ভাই।
হ্যাঁ, ভাবি নিয়ে এলে তো আরো মজা হইতো, ভাবি তো দেখলে পুরো পাগল হয়ে যাবো। ফুলে।
ভাই আপনার অনুভূতিটা কেমন লাগতেছে ফুলগুলো?
আমার অনুভূতিটা অনেক ভালো।
হ্যাঁ,
আমার কাজের ফাঁকে আমি একটু বিনোদন নিতে আইছি, মনটা অনেক ফ্রেশ ফ্রেশ লাগতেছে গ্রামের পরিবেশ দেখে।
ও এলাকাটার নামটা হলো কি ভাই?
এলাকাটার নাম হচ্ছে বাউফল, পটুয়াখালী, কালী কালীশ্বরী, মমিনপুর, কেশব ইউনিয়ন কেশবপুর।
মমিনপুর। কৃষককে তো
কৃষককে অনেক শুভেচ্ছা জানাই, লাল গোলাপের অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। আর আপনি ভাই জব করেন কিসে?
আমি গ্রামীণ জন উন্নয়নের গ্রামীণ জন উন্নয়ন সংস্থার জুনিয়র ফিল্ড অফিসার পদে আছি এই কালীশ্বরী শাখায়।
আমাকে অসংখ্য ধন্যবাদ এই অনুভূতি নেওয়াটা নেওয়ার জন্য,
আর আমি ধন্যবাদ জানাই, এই ধন্যবাদ ধন্যবাদ জানাইতেছি যে এই ক্ষেত মালিককে, তাই সে এরকম প্রকৃতি বানানোর জন্য অসংখ্য ধন্যবাদ।
তাকে অসংখ্য ধন্যবাদ। এই বলে আমরা আমাদের বক্তব্য শেষ করলাম।
শেষ করলাম, আল্লাহ হাফেজ।
আল্লাহ
পুরোটা নিছি।
পুরোটা। এই তোমরাও কত অনেক সুন্দর ফুলগুলা।
হ্যাঁ, আমার বড় ভাই মোহাম্মদ মামুন হোসেন, গ্রামীণ জন উন্নয়নের জুনিয়র ফিল্ড অফিসার, সে কাজের ফাঁকে একটু বিনোদন করতে এসেছে। তারা সবাই লাইক এবং শেয়ার করবেন।
আপনার অনুভূতি কি ভাই?
অনুভূতি অনেক ভাই, দেখে ফুলগুলো দেখে খুব ভালো লাগছে, অনেক সুন্দর, মনটা ভরে গেছে।
অনেক সুন্দর। গ্রামের গ্রামের পরিবেশ তো অনেক সুন্দর, তাই।
গ্রামের পরিবেশ অনেক সুন্দর পরিবেশ।
হ্যাঁ, আমাদের গ্রামীণ গ্রামীণ জন উন্নয়ন সংস্থার পক্ষ থেকে এই ফুল ফুলের শুভেচ্ছা অভিনন্দন জানাই।
ফুলের শুভেচ্ছা ও অভিনন্দন।
এই ফুল এই ক্ষেত ক্ষেত কি ক্ষেতওয়ালাকে
এটা হলো কৃষি যে করছে তার চাষাবাদকে তাকে অনেক ধন্যবাদ ও অভিনন্দন।
ধন্যবাদ, অভিনন্দন।